বল পায়ে শহর যখন গর্বে ফিরে দেখে অতীতকে, তখন খেলার মাঠ হয়ে ওঠে ইতিহাসের জীবন্ত দলিল। এমনই এক ঐতিহ্যবাহী মুহূর্তের সাক্ষী হতে চলেছে জলপাইগুড়ি। আগামী পাঁচ এবং ছয়ই এপ্রিল জলপাইগুড়ি টাউন ক্লাব মাঠে আয়োজিত হতে চলেছে তৃতীয় North Bengal Invitation Veterans Knockout Football Tournament. আয়োজকের দায়িত্বে রয়েছে জলপাইগুড়ি ভেটারান্স ইউনাইটেড। এবারের টুর্নামেন্টে অংশ নিচ্ছে নয়টি টিম। দুর্গাপুর, কলকাতা, শিলিগুড়ি, কোচবিহার, জয়গাঁ ও ডুয়ার্সের দুই দলসহ আয়োজক দলও নামছে মাঠে। এক সময় যারা রাজত্ব করেছেন সবুজ গালিচায়, তারাই এবার নামবেন মাঠে, ফুটবল পায়ে ফিরিয়ে দেবেন অতীতের আবেগ। জলপাইগুড়ি টাউন ক্লাব মাঠে ইতিমধ্যেই শুরু হয়েছে শেষ মুহূর্তের প্রস্তুতি। মাঠ সাজানো, খেলোয়াড়দের আবাসন, সবকিছুই হচ্ছে যত্নের সঙ্গে, যেন কোনো খামতি না থাকে স্মৃতি ফেরানো এই দুই দিনের উৎসবে।
আমাদের আগামী আগামীকাল শনিবার থেকে শুরু হচ্ছে। তো নয় টিমের আমাদের খেলা হবে। তার মধ্যে কলকাতার দুটো টিম আছে, যে টিমে তিন প্রধানের বেশ প্রাক্তন ভালো প্লেয়াররা আসবে। তারপর তার বাইরে দুর্গা দুর্গাপুর আছে, আর এদিকে জয়গা ডুয়ার্সের দুটো টিম, আমরা জলপাইগুড়ি শিলিগুড়ির দুটো টিম নিয়ে জমজমাট একটা টুর্নামেন্ট হচ্ছে। আমরা আশা করি ভালো টুর্নামেন্ট হবে।
এ- এর আগেও আপনাদের এখান থেকে তো বাংলাদেশ থেকে আসতো।
এবং হ্যাঁ, তখন অ্যাকচুয়ালি বাংলাদেশের এখন পরিস্থিতি সেই ইসে নেই, ওদের সাথে যোগাযোগ করা হয়েছিল, কিন্তু ওদের পরিস্থিতি এই মুহূর্তে আমাদের জন্য ঠিক না, এই জন্য আসা হবে না বাইরে।
আচ্ছা, ঠিক আছে। কালকে কখন উদ্বোধন হবে আপনাদের?
কালকে সকাল এগারোটা থেকে আমাদের প্রথম খেলা শুরু হবে। সেমিফাইনাল ফাইনাল আমরা রেখেছি রবিবারের জন্য, আর এই কোয়ার্টার ফাইনাল পর্যন্ত খেলা আগামীকালের মধ্যে শেষ করবো আমরা। খুব ভালোভাবে টুর্নামেন্ট সবাইকে আসার জন্য চেষ্টা, সম্বর্ধনা দেওয়া হবে আমাদের ক্লাবের, ক্লাবের নয়, প্রাক্তন কিছু প্লেয়ার প্লাস রেফারি আছেন। বাচ্চাদের আমরা কিছু দুস্থ বাচ্চাদের আমরা কিছু বল বুট দিয়ে ড্রেস দিয়ে সাহায্য করব, যাতে ওরা পরবর্তীতে আরও ভালো চেষ্টা করে, উৎসাহ পায়। এই আমরা আমরা প্রাক্তন প্লেয়াররা এই করতে পারি আর কি।
মানে ভেটারেন্সের তরফে খেলার সাথে সাথেও কিছু আহ, সামাজিক কাজও করবেন।
হ্যাঁ, এই এই কাজগুলো তো আমরা প্রতি সবসময় করে থাকি, আমাদের একটা দায়িত্ব এটা মনে করি। খুব শিগগিরই ব্লাড ডোনেশন ক্যাম্প করারও ইচ্ছা আছে, লায়ন্স ক্লাব যৌথভাবে আমাদেরকে কথা বলেছে, তো চেষ্টা করবো সব কিছু যতটা ধীরে ধীরে যেভাবে সম্ভব করা, এবং তাতে আমাদের জন্য ভালো প্লাস সবার জন্য ভালো হয় যাতে।
আপনার নাম একটা পরিচয়টা।
আমার নাম গোপাল দে, আমি জলপাইগুড়ি জেভিউ ক্লাবের ওয়ার্কিং প্রেসিডেন্ট।